জি, অবশ্যই অবশ্যই মনে করতে পারেন এরকম কিছু।
আমি ব্যর্থ, কারণ আমি বুঝতাম পারছি না মা তার ছেলের ছাড়া কোনোদিনও থাকতে পারতো না। যতই ঝগড়া হোক, যত কিছুই হোক, মা তার ছেলের ছাড়া থাকতে পারতো না। আমরা ভাবছিলাম Laila আন্টি যখন তার ছেলে mamunরে নিয়ে এসে কথা কইতাছে তাহলে ছাইরা দিছে, কিন্তু আসলে ছাড়ছে না। তার মনের ভিতরে কষ্টটা বাইর করছে, তার ছেলের প্রতি কষ্টটা বাইর করছে। এখন ছেলেরে ঠিকই আদর করতেছে। তারা টিকটকার তো তাদের লীলা খেলা কোনোদিন শেষ হইতো না। mamun তার সেলুন উদ্বোধন করছে, সেই উদ্বোধনে তার আসল মাও আইছে, তার Laila আম্মাও আইছে। এখন দেখছে আসল মা থেকে Laila আম্মার আদর একটু বেশি করতেছে। Laila আম্মা দেখতেছে কিছুক্ষণ পরে পরে তার ছেলে mamunের মুখ মুচ্ছা দিতাছে, দাড়ি মুচ্ছা দিতাছে। তো এমন ভালোবাসা কি ছাইরা যাওয়া সম্ভব? রাগ করতে পারে মা তো ছেলের প্রতি রাগ করবোই, স্বাভাবিক। ছেলে মার প্রতি রাগ করে রইছে, কিন্তু মা তো আর রাগ করে পারে না, ছেলের আদর করতেই হইব। এই কারণে সেলুন উদ্বোধন এসে আদর করে গেল। টোকাই mamunের এমন Lailaর মতো আম্মা কার কপালে জুটবো? তার কপালে বালা।
What is love?
জানি না।
টোকাই mamun আর Laila আন্টি আপনাদের নিয়ে আমি ভাবি যে আর ভিডিও করতাম না, করতাম না, ভিডিও শেষ করে দিমু, কিন্তু দেখি আপনাদের ভিডিও আসে আসে, ভিডিও করাই লাগে, না করে তো উপায় নাই। আপনারা মা ছেলে যে লীলা খেলা করেন, এই লীলা খেলা দেখতে দেখতে একবার অতিষ্ঠ। তো যাতে আপনারা যদি আমার মতো অতিষ্ঠ হয়ে থাকেন তাহলে আপনাদেরও বলি, তারা মা ছেলে জীবনও আলাদা হইতো না। তারা মা ছেলে কয়েকদিন পরে পরে অ্যাক্টিং করবো আর দূরে যাবো আর ভাইরাল হইবার লেগে আকাম কুকাম করবো। কারণ প্রেমিক প্রেমিকা ছাইরা দেয়, কিন্তু মা ছেলেরে ছাড়তে পারে না, ছেলে মারে ছাড়তে পারে না। তাদের মধ্যে মা ছেলের সম্পর্ক হয়ে গেছে গা। আবার যদি আলাদা হয় তাহলে মনে করবেন মা ছেলে রাগ করছে, ছাইরা গেছে না, আবার ঠিক হয়ে চলে আসবো। এখন কথা হইলে গিয়া টোকাই mamunের কুচি মেয়ে ভাল লাগে না, বুড়া আন্টি ভাল লাগে। আর Laila আন্টির বুড়া জামাই ভাল লাগে না, কুচি ছেলের মতো ফুলাফান ভাল লাগে। Laila আন্টি খুঁজে কুচি ছেলে, আর mamun খুঁজে বুড়া আন্টি। এই কারণে এখন তারা মা ছেলে সম্পর্কে সম্পর্কিত হয়ে গেছে। তো তোরা মা ছেলে আর কত লীলা হেলা করবে আমরা জানি না, কিন্তু এই লীলা হেলার শেষ একদিন দীক্ষা সারুম, দেহুমে লীলা হেলার শেষ কোন দিনও। এখন আমার মনের ভিতর যেটা চলতাছে এটা আমি কই। আসল কথা হইলে গিয়া টোকাই mamun হইলে অন্য দান্দাত আছে, তার হলো টাকা পয়সার দান্দায় আছে। আর Laila আন্টি তো কচি ছেলেরে পছন্দ করে লাইছে, ভালোবাসা ফেলছে, এই কারণে ছাড়তারে না। কিন্তু টোকাই mamunের চিন্তা ভাবনা হলো Laila আন্টির টাকা পয়সা নিয়ে পরে উদাও হয়ে যাব, কারণ টাকা পয়সা এখনো পরিপূর্ণ নিতে পারতেছে না, এই কারণে যাইতে পারতেছে না, কিছুদিন পরে পরে চলে আসতেছে। কিন্তু আমাদের Laila আন্টি তো বুঝতেছে না, কুচি ছেলের ফান্দে হয়ে গেছে গা। Laila আন্টি যদি একটা আঙ্কেলের বয়সী কারো বিয়া করতো তাহলে সুখে থাকতো, কিন্তু Laila আন্টি শেষে প্রচুর কাঁদবো, ছেলে হারামার মতো প্রচুর কাঁদবো। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।